দর্শক, যারা ইন্টেরিয়র ডেকোরেশন করাতে চান আপনাদের বাসা বাড়ি অথবা রুমে, তারা এই ভিডিওটি দেখুন। দেখেন কত চমৎকার একটা ছোট্ট রুমে চমৎকার করে ইন্টেরিয়র ডেকোরেশন করা আছে। আর রুমটা আগে কেমন ছিল জানি না, কিন্তু এখন দেখতে পুরাই মাথা নষ্ট যে এত সুন্দর করা যায় একটা রুম ইন্টেরিয়র ডেকোরেশন করে। তো এই কাজগুলো করেছি কিন্তু ক্লাসিক ইন্টেরিয়র ডেকোরেশন থেকে বড় ভাই আছে এখানে। তো যাই হোক, প্রথমে আমরা এখান থেকে শুরু করবো, তাই তো?
জি রে,
উপরে কিন্তু দর্শক সিলিংও আছে, সিলিং চাইলে আপনারা করতে পারবেন। এক কথায় রুম সাজাতে যা যা দরকার সব কিছু ইনশাআল্লাহ আশরাফ ভাই আপনাদেরকে সাপোর্ট দিতে পারবে এবং সারা বাংলাদেশে।
রাইট,
ভাই আমরা প্রথমে খাটটাই দেখি, যেহেতু খুবই ইম্পর্টেন্ট।
জি।
এই খাট, বেডটা কি দিয়ে তৈরি করছেন আপনারা বলেন তো?
বড় ভাই, এখানে আমরা যা সম্পূর্ণ যা কাজ আছে সব কিছুই 1 লিট এসপিএল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এখানে কাঠের কোনো প্রোডাক্ট রাখি না কেন, ম্যাচিউর হবে না।
মানে দেখতে সুন্দর লাগবে না।
হ্যাঁ, ম্যাচিউর হবে না জন্যই কিন্তু আমরা এরকম উন্নত কাজগুলো এখন করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আমরা নিজে ইচ্ছায় যদি না সুন্দর করে করে দিই তাহলে কিন্তু ক্লায়েন্ট কিন্তু বুঝবে না, সেক্ষেত্রে আমাদের কাজটা সুন্দর হবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারবে না। ওকে,
এই জন্য অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন আপনারা, আর আমরা কিন্তু আপনাদেরকে ধারণা দিব যে কাজটা কিভাবে উঠাইতে হয়।
ধারণা দিব। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই জন্য সবসময় আমাদের সাথে আলোচনা সাপেক্ষে পরামর্শ করে কিন্তু কাজগুলো করতে চাইলে আপনারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে আশরাফুল ভাইয়ের সাথে কথা বলে আমাদেরকে কাজের
আচ্ছা, যোগাযোগ করবেন। এটা হচ্ছে খাটের হেডস পাশ, তাই না?
হেডবোর্ড। হ্যাঁ
আচ্ছা, তারপরে এখানে করা আছে হচ্ছে আপনার জানালার উপরের ইয়েটা অংশটা, পর্দার বক্স।
হ্যাঁ, এটা আপনার পর্দার বক্স। জি জি, এখানে আপনার একটা সোফা আছে, সোফার উপরে বসে এখানে দেখেন আপনার ছোট রুমের ভিতরে মানে ক্লায়েন্ট যারা মানে অনেকে গেস্ট যারা বেড়াইতে আসতেছে তারা কিন্তু এখানে বসে সুন্দরভাবে কথা বলতে পারে।
এখানে কি করা আছে বলেন তো? সোফা আছে, গদি বসানো হয় নাই। হুম হুম, ওকে,
যেন আবার এখানে আপনি ড্রেসিং টেবিলের সাথে একটা টুল করে দেওয়া আছে, আর এখানে কিন্তু একটা ড্রেসিং টেবিল, এখানে একটা টেবিল, আর এখানে কিন্তু একটা ওয়ার্ড্রোব করা আছে, মানে উন্নত মানের।
কম্পিউটার টেবিল করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন কি সুন্দর, মানে গর্জিয়াস করে।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে সব ধরনের কাজে এখানে করাইতে পারেন।
এখান থেকে করতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন।
জি জি, রাইট রাইট, যে কোনো কাজ।
ভাই এটা কি, এটা কি নামানো যায়?
হ্যাঁ, এটাই আপনার এই যে আপনার লন্ড্রি করার জন্য, জি লন্ড্রি করার জন্য এখানে আমরা সিম্পলের পর মানে করার উদ্দেশ্যটা কি যেন কেউ বুঝতে না পারে।
ওয়াও, লন্ড্রি করার জন্য।
আমি কাজটা করে সেরে আবার উঠায় রাখলাম।
আচ্ছা, অনেক সুন্দর তো, উঠায় রাখলাম। আচ্ছা ঠিক আছে, তারপরে এখানে
জি জি জি। আর এই সাইডে আপনি দেখেন চুড়ি আনলা, সুন্দর করে একটা গ্লাসের শেলফ দিয়ে সেরে এর ভিতরে এসএস এর পাইপ দিয়ে চুড়ি আনলা করে দেওয়া হয়েছে সুন্দর করে, যাতে লাইটিং সেট আপ করে দেওয়া হয়েছে যাতে চুড়ি রাখার পর দেখতে পারে। আর এখানে দেখেন পিলারগুলা সম্পূর্ণ কিভাবে আমরা এসপিএল 1 লিট দিয়ে সেরে আমরা মানে ম্যাচিউর করে দিছি।
আচ্ছা আচ্ছা
ম্যাচিউরটাই মেন, কাজ করতে গেলে সবচেয়ে প্ল্যানটাই মেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি প্ল্যানে যদি ভুল হয়ে যায় কাজ কিন্তু আপনি গুছাইতে পারবেন না।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এইটা কি আপনার পিছনে?
এটা ক্যাবিনেট, এটার ভিতরে আপনি হ্যাঙ্গার করে প্রোডাক্ট রাখতে পারবেন, এখানে কাপড় চোপড় ভাঁজ করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই সাইডে কোট হ্যাঙ্গার করে দিছি, ঠিক আছে।
হুম হুম,
এই সাইডে ডয়ার আছে, এখানে প্রত্যেকটি মানে গ্যাপে দুইটা করে ডয়ার করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই ডয়ারের ভিতরে যাতে আপনার প্রোডাক্ট রাখতে পারে, উনিরা ইজিলি ব্যবহার করতে পারে।
ওকে,
আর এই এই সাইড দিয়ে কিন্তু আমাদের প্রোফাইল এজিং লাগাই দেওয়া, যাতে আঘাত লাগলে আপনার অনেক সময় আছে যে বোর্ডের জিনিস তো ব্যবহার করতে গেলে অনেক সময় আছে অনেকেই ভাবে যে বোর্ডের জিনিস তো নষ্ট হয়ে যেতে পারে, এখানে কিন্তু সেরকম কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে পুরাটা একটা অ্যালুমিনিয়াম এজিং দেওয়া, এখানে আপনি যত বড় কিছু দিয়ে আঘাত করতে চান কিন্তু এটা কোনো প্রবলেম হবে না, না ভাঙার কোনো সম্ভাবনা নাই।
ভাঙবে না। আচ্ছা ঠিক আছে।
আপনি আর চাইলে পরে এরকম কাজ অসাধারণ অসাধারণ।
হাতলগুলো তো অনেক জোস, দেখতে অনেক সুন্দর এগুলা।
জি জি হ্যাঁ, হাতলগুলো অনেক গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। পাশাপাশি এই যে এখানে গ্লাস করা আছে না?
হ্যাঁ, এখানে যে আমরা ঢুকতে বসে যা মানে এখানে গ্লাসের একটা শোকেস করে দেওয়া হয়েছে কেন, যাতে শোপিস রাখতে পারে এখানে।
ওকে,
জি, এখানে শোপিস রাখার উদ্দেশ্যে এখান থেকে যাইতে বসে এখানে না হলে যে আমার গুঁতা লাগবে, এই জায়গাটা ওয়েস্টের জায়গাটার পরে এই শোকেসটা করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। ওকে, তো দর্শক যারা আসলে এই ধরনের কাজগুলো করতে চান, ইন্টেরিয়রের কাজ করতে চান, অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে।
অবশ্যই রাইট।
টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে ওনারা কাজগুলো করে থাকে, ক্লাসিক ইন্টেরিয়র।
জি ইন্টেরিয়র।
তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, চাইলে ডিজাইন লেনদেন করতে পারেন। আর অনেকে আসলে প্রাইস নিয়ে কথা বলতে পারেন, ভাই প্রাইস কত, প্রাইস কেন বললেন না?
জি অবশ্যই। জি
আসলে এগুলা high quality, low quality, middle quality, সব কোয়ালিটি অ্যাভেলেবেল আছে বা সব কোয়ালিটিভাবে আপনারা করতে পারেন।
জি রাইট রাইট।
এখন কার কি চাহিদা এটা তো আর উনি জানে না।
জি জি
আপনি কি কি প্রাইসের মধ্যে করবেন, আপনি কি একটু মানে সবচেয়ে ভালো রেজাল্ট এটাই করবেন, নাকি মিডল প্রাইসে করবেন, নাকি লো প্রাইসে করবেন, এটা সব কিছু ডিটেলসে কথা বলবেন ফোনের মাধ্যমে।
জি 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 রাইট। জি
ওকে, তো যাই হোক, আপনাদের রুমের সাইজ কত তার উপর ডিপেন্ড করে কিন্তু আসলে ডিজাইনগুলো হয়ে থাকে।
রাইট রাইট।
তো যাই হোক, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।
ধন্যবাদ।